পৰা। যে ত্ৰিকোণীয় প্ৰতিযোগিতা হ'ব বুলি সম্ভাৱনা ব্যক্ত কৰা হয়।
পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়া, শুক্লবৈদ্য ডাঙৰীয়া।
আমি দিলাই আগে।
আপনি তো লাইট অফ করো। চলো চলো ইনটা লই। চলো চলো।
দাদা আঙুলটো দাঙি দিব, দাদা আঙুলটো দাঙি দিব অলপ।
মকসুদা একটু সরো না, ও মকসুদা একটু একটু।
আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে। ব্যক্তি মানুষ হিসাবে আমার অধিকার প্রয়োগ করেছি, গণতান্ত্রিক অধিকার, আর প্রার্থী হিসেবেও আমার আমার খুব ভালো লেগেছে। আমি গর্ব অনুভব করি যে ভারতীয় জনতা পার্টি আমাকে লোকসভায় দাঁড়িয়ে ভারত মায়ের জন্য কাজ করা, শিলচর লোকসভার জন্য কাজ করার যে আমাকে অনুমতি প্রদান করেছে, এই ক্ষেত্রে আমি আমার জীবনকে ধন্য মনে করি। আমি ভারতীয় জনতা পার্টিতে দীর্ঘদিন থেকেই কাজ করে আসছি, আপনারা জানেন। তো এই ক্ষেত্রে দল আমাকে মনোনয়ন দিয়েছে, আর আমি আমি নিজের জীবনকে ধন্য মনে করি যে জীবনের প্রতিজন রাজনীতিবিদ তাদের একটা উদ্দেশ্য থাকে যে রাষ্ট্রের জন্য কিছু যদি করে যেতে পারি। নিশ্চিতভাবে আমরা এবার আমাদের নেতৃত্বে আবার আমরা মোদিজিকে পাব। এতদিন আমরা পেয়েছি, কিন্তু আমি বিধানসভায় ছিলাম, উনি লোকসভার প্রধান হিসেবে কাজ করেছেন। এবার এবার ওনার পাশে থেকে কাজ করার যে সুবিধা পাবো, এটা আমার জীবন ধন্য হবে। আমার খুব ভালো লাগছে।
Thank you.
এই বিষয়টা।
দেখুন, আমরা এই জন্যে স্লোগানটা দিয়েছি, আমাদের নেতারা দিয়েছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে রাষ্ট্র নির্মাণ হয়। কোনো অবস্থাতেই যাতে আমরা ঘরে বসে না থাকি। আমাদের প্রথম ভোটের দিন প্রথম ক্রেজিনেস হওয়া চাই, মনে একটা আনন্দ থাকা চাই যে আমি আমার অধিকার সাব্যস্ত করব, আর এই অধিকারের মাধ্যমে আমার ভবিষ্যৎ প্রজন্ম, আমার সন্তানের ভবিষ্যৎ নির্মাণ হবে। কাজে এই ক্ষেত্রে আমরা যেভাবে আমরা আহ্বান করেছিলাম নির্বাচক মণ্ডলীকে, আপনারা দেখছেন ছটার থেকে কত বড় লাইন। যদি যদি আমাদের মরশুম ভালো থাকে, আমার মনে হয় এবার আমাদের casting percentage it may be goes up to ninety percent. কাজে কাজে খুব ভালো লাগছে।
Thank you.